গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু। সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের সকলের প্রশ্ন, আত্মসম্মান ও অহংকারের মধ্যে পার্থক্য কী? উত্তর দিচ্ছেন সকলের প্রিয় স্বামী ত্রৈলোক্যানন্দ। তিনি বলছেন, দিন ও রাতের মধ্যে যতটা পার্থক্য ততটাই ভেদ। অহংকার চরম মিথ্যা, আত্মসম্মান চরম গৌরব। অহংকার দাঁড়িয়ে থাকে মিথ্যা বস্তুর উপর। এক্ষেত্রে বলি, আমরা সাধারণত অহংকার বলতে দম্ভকে বুঝি। আমরা স্থূল মানুষ, তাই যে শো অফ করছে, সামনে চোখে ধরা দিচ্ছে, সেটুকুই বুঝি আর বলি ওর বড্ড দেমাক। কিন্তু অহংকার শুধু ওইটুকু নয়। তথাকথিত বিনয়ী ব্যক্তিও মহা অহংকারী হতে পারে ও বেশিরভাগ ক্ষেত্রে তাই হয়। আমি যে কোনো বিষয়ের সাথে যুক্ত হলেই তা অহংকার হয়, তা যেমনই হোক না কেন। অহংকারী নিজের দেহ মনকে সেন্টার করে সত্য আমি কেন্দ্রিক মনে করে ও বিষয়বস্তুর সাথে যুক্ত হয়। নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে সে সত্যের আবরণ পড়ে। আপনি আমি সত্যবাদী, দয়ালু, সঠিক, উন্নত, এসবেরই তো অহংকার করেন। কে বলে আমি মিথ্যাবাদী, ঠক, চোর ও সেই জন্য গর্বিত? অহংকার নিজেকে অ্যাজ it is রাখতে চায় আর চায় মেনে নেওয়া হোক যে সে উন্নত। একে বলে অহংকার। আত্মসম্মান জন্মায় সব মিথ্যাকে ছেড়ে দিলে। সে নিজেকে ভুল বোঝাতে চায় না, অন্যকে দেখাতেও চায় না। এক্ষেত্রে মানুষ নিজের প্রকৃত গরিমাকে কেন্দ্র করে, আত্মাকে কেন্দ্র করে নিজের ব্যক্তিগত অহংকার, নিজের প্রতি মতামত, ধারণা সব ত্যাগ করে দেয়। অহংকার দাঁড়ায় ও সব কিছুকে ঝোঁকায়, বলে আমার সেবা করো। আত্মসম্মান নিজের সব কিছুকে ঝুঁকিয়ে সত্যের সেবা করে। নিজের প্রকৃত স্বরূপ, অর্থাৎ যা তোমার জীবনের কেন্দ্র, প্রকৃত আমি,
তার থেকে দেহ মনের আইডেন্টিফিকেশান যত কমে,
ব্যক্তি তত শুদ্ধতা ফিল করে। এই শুদ্ধতা নিরিখে সে জগৎকে দেখে এবং সব আসক্তি, দুর্বলতা, নিজের নিম্নবৃত্তি, অশুদ্ধ যা কিছু তার থেকে দূরে রাখে নিজেকে। সে বলে আমি চিরশুদ্ধ, অশুদ্ধতায় আমার কাজ কি? এটা আত্মসম্মান। অহংকার হলো সব অশুদ্ধতায় লিপ্ত থেকেও আমি মহৎ, এমন ভাব নিজের মনে রাখা ও জগতের সবাই মেনে নিক এই আশা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি। ভিডিও কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।